আইজিএম হাসপাতাল এনএইচ ও শ্রেজা হাসপাতালের উদ্যোগে শূন্য থেকে আঠারো বছর পর্যন্ত সকল বাচ্চাদের বিনামূল্যে হার্ট স্ক্যানিং এর ব্যবস্থা করা হয় আগরতলার আইজিএম হাসপাতালে জানা যায় ত্রিপুরা সরকারের সহযোগিতায় ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলায় এ ধরনের সুযোগ সুবিধা প্রদান করা হয়ে থাকে শূন্য থেকে আঠেরো বছর বয়সের প্রত্যেক বাচ্চাদের মধ্যে একইভাবে সোমবার এই শিবিরের আয়োজন করা হয় আগরতলার আইজিএম হাসপাতালে তাছাড়া জানা যায় এই শিবিরটি এখনো পর্যন্ত চারবার করা হয়েছে এবং আরও এমন ধরনের কাজ করা হবে বলে জানা যায় উই কেম ফর আার্ট্রিনিং ক্যাম্পাস নভেম্বর অলসো আওয়ার ফোর্থ টাইম Uh, children from all the districts of uh, Tripura have come for a free heart screening camp, and uh, we are conducting uh, free OPD consultation as well as uh, free uh, post screening. And this camp is for all the uh, RBSK beneficiaries uh, up to the age of 18 years, and uh, this camp is supported by ICM Hospitals, NHM uh, Tripura. And, uh, RBSK Tripura and Government of uh, Tripura as a whole, and we are uh, thankful to the Government of Tripura for providing this uh, opportunity to Caesar Hospital. Thank you.